হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সেদিন গিয়েছিলাম একটা কাজে, তো কাজটা শেষ করে হচ্ছে চলে যায় হালি শহরে। তো হালি শহরে গিয়েছিলাম হচ্ছে মিলানো এক্সপ্রেসে। তো ওখানে গিয়েই আমি মেনুটা দেখা শুরু করি যে কি নেওয়া যায়। দেন আমরা একটা পিৎজা অর্ডার করেছিলাম, যেটা অনেক বেশি মজা ছিল। তো র্যান্ডমলি আসলে গিয়েছিলাম ওই দিন কোনো প্ল্যান ছাড়া। পিৎজা খেতে ইচ্ছে হয়েছিল তাই চলে গিয়েছিলাম। আর আমার পিৎজা খেতে ইচ্ছে হলেই তো আমি মিলানোতে চলেই যাই। তো এই তো আমাদের পিৎজাটা চলে আসে। আর আমরা ওই দিন নিয়েছিলাম হচ্ছে মাশরুম পিৎজা, যেটা অনেক বেশি মজা ছিল। আর মিলানোর পিৎজা অলওয়েজই আমার কাছে অনেক অনেক বেশি মজা লাগে। আর এত বেশি চিজ দেওয়া ছিল যে এটা খেতে অনেক বেশি মজা ছিল। আমি আসলে পিৎজা খাওয়ার ক্রেভিং হলেই কেন জানি মিলানোতেই চলে যাই, কজ ওখানকার পিৎজাটাই আমার কাছে খুব বেশি ভালো লাগে। আমি আগে যেতাম হচ্ছে 2 নাম্বার গেটে ওদের যে ব্রাঞ্চটা ছিল সেখানে, মেবি ওইটা এখন বন্ধ হয়ে গিয়েছে, আর ওইদিকে যাওয়াও হয় না, এই জন্য হচ্ছে হালিশহর ব্রাঞ্চেই আসা হয়। তো পিৎজা খাওয়া শেষ করে আমরা নিয়েছিলাম হচ্ছে chocolate brownie with ice cream, এটাও অনেক বেশি মজা ছিল। তো এটা হচ্ছে আমরা দুইজন মিলে খাচ্ছিলাম আর অনেক অনেক গল্প করছিলাম। ব্রাউনিটাও এত বেশি মজা ছিল, আর ব্রাউনির সাথে আইসক্রিমের কম্বিনেশন, ও এটা তো অনেক বেশি মজা লাগছিল আমার কাছে। ব্রাউনিটা একেবারেই ওরা হচ্ছে রেডি করেই নিয়ে আসছে, তো অনেক বেশি আসলে ইয়ামি লাগছিল খেতে। আর লুকসটা দেখতেও অনেক বেশি সুন্দর আসলে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমরা বের হয়ে যাই, কজ এখন আমরা চলে যাব বাসায়। তো এই আর কি ছিল র্যান্ডমলি জাস্ট একটা ঘোরাঘুরির ব্লগ। তো বাসায় গিয়ে হচ্ছে আবার আমি একটা ডিসকন খাবো। তো ডিসকনটা হচ্ছে মনে হয় আমি বাংলাদেশের লাস্ট যে কিনা এত পরে খাচ্ছি, কারণ সবারই হচ্ছে এই ডিসকাউন্টটা ট্রাই করা হয়ে গিয়েছে, যেটা আমি হচ্ছে পরে করতেছি। মানে এক প্রকার বলা যায় যে বাংলাদেশের সব মানুষ খেয়ে হজম করে ফেলার পর দেন আমি খাচ্ছি। আমি এরকমই, মানে কোনো কিছু একটা ভাইরাল হলে সেটা সবার লাস্টেই খাই। তো যাই হোক, এই তো ডিসকন ওপেন করে নিলাম। তো এটা তো উপরে হচ্ছে ডার্ক চকলেট দেওয়া ছিল, আর যে বাদামটা দেওয়া ছিল, তো দুইটা একসাথে মিক্স করে খেতে না আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। অনেকে বলে যে ডিসকনটা নাকি ভালো না, বাট আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে আইসক্রিমটা। আর আমার কাছে মনে হচ্ছিল একটা কফি কফি ফ্লেভার আছে, সো অনেক বেশি মজা লাগছিল। আর একদম লাস্টে যে মেল্টেড চকলেট ছিল, ওয়াও, এটা সব থেকে বেশি মজা ছিল। তো এই আর কি ছিল ওই দিনের টোটাল একটা vlog. So thanks for watching, আল্লাহ হাফেজ।